Naihati রথের মেলা থেকে সেই এক্সট্রা সল্টওয়ালা লস্যি খাওয়ার পর নিজের মুখের একটু স্বাদ বদল করার জন্য আমি চলে এসেছিলাম রাজ কেবিনে। ও আচ্ছা, তোমরা জানো না কি হয়েছিল সেই দিনকার এক্সপিরিয়েন্সটা? naihati রথের মেলার ফুল ভিডিওটা আমি নিচে ডেসক্রিপশন এবং আই বাটনের লিঙ্কটা শেয়ার করে দেবো, যারা এখনও দেখোনি তারা ফটাফট গিয়ে একবার গিয়ে দেখে নাও। আর হ্যাঁ, naihati রথের মেলা কিন্তু যথেষ্ট জমজমাট হয়ে উঠেছে। সমস্ত কিছু মানে কিভাবে যাবে, কতদিন চলবে, সমস্ত রকম ফুল ইনফরমেশন কিন্তু সেই ভিডিওটাতে অলরেডি দেওয়া রয়েছে। যারা এখনও দেখোনি ফটাফট গিয়ে একবার দেখে নাও। তো রাজ কেবিনে অনেকেই চেনো, রাজ কেবিনটা বেশ একটা ফেমাস একটা restaurant. এখানকার বিরিয়ানি কিন্তু সত্যি ভীষণ টেস্টি হয়, তো তার জন্য আলাদা একটা ভিডিও থাকবে। এই ভিডিওতে আমি কি অর্ডার করছি আজকে গিয়ে সেটাই তোমাদের দেখাবো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, naihati রথের মেলাতে সমস্ত কিছুই ভালো লেগেছে, বাট নোনতা যে লস্যিটা সেটা কিন্তু সত্যি খুবই খারাপ ছিল। তো আমার অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন জাস্ট ওয়েট করছি অর্ডারটা আসার জন্য, কারণ খুব খিদেও পেয়েছিল, মানে বেশি খিদে না, মোটামুটি খিদে, কারণ এখন হচ্ছে ডিনারের টাইম। তো আমি অর্ডার করেছিলাম একটা মিক্সড ধোসা। ধোসার সাইজটা বেশ ভালো ছিল। আমার ধোসার মধ্যে সব থেকে বেশি ভালো লাগে এই চাটনিটা, যেটা নারকেল আর পোস্ত কিছু একটা দিয়ে থাকে, জানি না অ্যাকচুয়ালি সঠিক কিসের থাকে। সাম্বারটা ভালো লাগে কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না, বাট সব থেকে ভালো লাগে এই চাটনিটা। তোমাদের ধোসার মধ্যে কি ভালো লাগে, কোন চাটনিটা তোমরা বেশি পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে নিচে কমেন্ট করে দিও। তো ধোসাটার টেস্টটা সত্যি খুব ভালো ছিল। মিক্স ধোসার মধ্যে স্টাফিংটাও খুব ভালো ছিল, এক্সট্রা বাদাম ছিল, মটরশুঁটি সমস্ত কিছু, কাজু ছিল, সমস্ত কিছু দিয়ে টেস্টটা না সত্যি খুব ভালো লেগেছে। এই ফার্স্ট টাইম আমি রাজ কেবিনে গিয়ে মিক্স ধোসাটা ট্রাই করলাম, সো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স সত্যি খুব ভালো লাগলো। ধোসার স্বাদটা একেবারে 10 on 10 ছিল। সাম্বারটা অনেকটা গাঢ়া ছিল, বাট এটা অতটা গাঢ়া হয় না, একটু পাতলা টাইপের হয়, বা স্বাদটা একটু ছিল। যেহেতু আমি পার্সোনালি সাম্বার একদম বেশি ভালো পছন্দ করি না, তো তার জন্য আমার সবসময় বেস্ট লাগে এই নারকেলের চাটনিটাই। তোমরা আমাকে ফলো করতে পারো আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজে, দুটো লিঙ্কই পেয়ে যাবে ডেসক্রিপশনে। এখন চলছে রথের মেলা, তো কল্যাণীর রথতলার মেলাটাও কিন্তু বেশ ভালো জমজমাট হয়ে উঠেছে, আর সাথে সাথে naihati র মেলাটাও কিন্তু বেশ জাঁকজমট হয়েছে। প্রতিবার ছোটবেলায় আমরা দেখতাম রথের মেলাতে অনেক বেশি বৃষ্টি হতো, তো তার জন্য মেলাতে একদমই ঘোরা হতো না। ছোটবেলায় রথ নিয়ে বেরোতাম, সেইটুকুনি যা, সোজা রথ এবং উল্টো রথে। বাট এবারে দেখলাম বৃষ্টিটা খুব কম হয়েছে, বিকেলের দিকে তো বৃষ্টি হয়নি বললেই চলে। যদিও বৃষ্টি হয়ে থাকে তো সেটা হচ্ছে সকালের দিকে, আর মানুষ সকালের দিকে তো মেলাতে যায় না, সবাই যায় বিকেলের দিকে। তো বিকেলের সেই সময়টা পাওয়া যাচ্ছে মেলাটা ঘোরার জন্য বা মেলাতে যাওয়ার জন্য, তো তার জন্য ভিড়টা কিন্তু একেবারে জাঁকজমট হয়ে উঠেছে। আর কল্যাণীর রথতলার ভিডিওটা অলরেডি তোমাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি, সেটার লিঙ্কও পেয়ে যাবে তোমরা ডেসক্রিপশনে। যারা এখনও দেখোনি তাদের গিয়ে রিকোয়েস্ট হলে একবার গিয়ে দেখে নাও, কি টোটালটাই কিন্তু সেখানে পেয়ে যাবে।
আর আমার যে ফ্রেন্ডরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট হলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রেখো নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ইউটিউবে সাবস্ক্রিপশন কিন্তু একদম ফ্রি। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক করার সাথে সাথে তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল প্রচুর শেয়ার করো। ধোসা খাওয়া কমপ্লিট করার পরে একটা অর্ডার করা হয়েছিল চিকেন এগরোল। না না, ধোসা চিকেন এগরোল দুটোই আমার একার পেটে যাওয়ার জায়গা নেই, তো একার পেটে যায়নি দুটোই। যেহেতু আমরা গ্রুপে গেছিলাম তো সবার মধ্যে সবকটাই একটু শেয়ারিং হচ্ছিল, কারণ শেয়ার করলে পেয়ার বাড়ে, তো তার জন্য সমস্ত কিছুই কিন্তু অল্প অল্প করে টেস্ট হয়েছিল। যদি বলতে চাও তো আমার ধোসাটাই সব থেকে বেশি ভালো লেগেছে এবং তার জন্য একটু বেশি ধোসাটাই খেয়েছি। এগরোলটাও টেস্ট করেছিলাম বাট খুব একটা বেশি খাইনি। চিকেন চিকেন যেখানে ছিল সেটা একটু বেশি করে খেয়েছিলাম। এগরোলটা এই কারণে ভালো ছিল না, বড্ড বেশি অয়েলি ছিল এবং ভেতরে যে স্টাফিং যেটা ছিল, চিকেনের যে গ্রেভিটা ছিল সেটা সেরকম ভালো স্বাদ হয়নি। আর ধোসার অত সুন্দর স্বাদের পরে চিকেনের এই স্বাদটা সত্যি মানানসই ছিল না। যাই হোক, সমস্ত কিছু কমপ্লিট করার পর হজম করার জন্য চলে এসেছিলাম সোডা শপে। naihati স্টেশনের অপোজিটেই রয়েছে সোডা শপ, যেখানে অনেক 6 টাকা 10 টাকার প্রাইস থাকে। আমি অর্ডার করেছিলাম কোলা ফ্লেভারটা, তোমরা কি অর্ডার করো অবশ্যই জানিও। Follow for more.